তো বলছে বন্ধু কিভাবে করব আপনি এদের মাঝে থাকবেন আপনার উন্মত সমূলে ধ্বংস করব তো করবো কি করে আপনি বলবেন নবীজি কই আমাদের মধ্যখানে আছে আরে আমাদের মধ্যখানে নাই মদিনা মোনাব্বার বা হায়াত রাউজায়াত আরে আমাদের মধ্যেই তো আছে সালাম দিলে ওইখানে দাঁড়ায় সালামের জবাব দেয় সামনে দাঁড়াইলে উম্মত চিনে এই জন্যই তো বেঁচে আসি কবে সাইজ কইরা দিত উম্মতের বিরুদ্ধে আল্লাহ নিজেরটা সইতে পারে কিন্তু বন্ধুরটা সইতে পারে না বন্ধুরটা নিজেরটা সই আনিবে কিন্তু বন্ধুরটা সইবে না আপনি জানেন না কেমন বন্ধু আপনি জানেন না একটা দিয়া প্রমাণ নিতে পারেন অনেক নবীর সাথে আল্লাহ কথা বলছে জমিনে রেখা কিন্তু বন্ধুর পালা যখন আসছে বলছে না বন্ধু জমিনে রেখা কথা বলা চলবে না তাহলে বন্ধুত্বের পরিচয় হবে না বন্ধুত্বের পরিচয় তো ওই সময় হবে আপনি আমাকে দেখবেন আপনি বলবেন আমি আপনাকে দেখব আর আপনি আমি বলবো এটা হবে বন্ধুত্বের পরিচয় মোহাম্মদি যে রসুল আরো সে যে আমাদেরকে ভুলে নেয় আরো সে নাই আল্লাহ সালাম দিছে বন্ধুকে মনটা খারাপ হয়ে গেছে আল্লাহ বুঝা ফেলছে মন কেন খারাপ যে আমাকে তো সালাম দিলেন আমার উন্মত আল্লাহ বলে আজীব বস আজীব তো এইখানে উন্মত জমিনে উম্মত সব আকাশে উন্মত সব জায়গায় উন্মত আরো সে উন্মত আমার পাশে বই উম্মত লানো আমাদের জিন্দগির উপরে যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি মনে চায় বুঝাইতে বুঝাইতে জানটা দিয়া দে তারপরও যদি আমার জাতি বস্তু বলছে উম্মত যদি এই টেবিলে না ওঠে তো কোথায় উঠবে এখন যদি উম্মত না উঠাই তো কোথায় উঠাবো এরকম কাছে হব তো হব কবে এরকম নিরিবিরি হব তো হব কবে এরকম পরিবেশ হবে তো হবে আর কবে এরকম রকম নৈকর্ত পাবো তো আর পাবকobe এই জন্যই তো উম্মত উঠাইছি যার কারণে তো আপনি আস্থাহিয়াতর ভিতরে পড়তে পারেন ওয়ালা ইবাদিল্লাহিস সাব নহলে তো আল্লাহস বন্ধুকে সালাম দিছিলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আল্লাহ তো বন্ধুকে সালাম দিছেন, আপনাকে আমাকে তো দেন নাই কিন্তু বন্ধু আপনাকে আমাকে ওই স্টেজে উঠা আনিছেন। উম্মত কে বলেন না আরো সে যায়া ওই রসুলের জন্য আমরা কতটুকু করলাম বলেন বলেন যিনি দুনিয়াতে আসতে দেরি সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন কিছু না করত এই উম্মত পাশে নামাজই পড়তো এই উম্মত কিছু না করত চারি মাস গুনা না করতো জি কাদা জিল হাজা মহারম।

পাশরাত্র দিয়ে দিত বেজর পাশরাত্র আল্লাহকে দিয়ে দিত বেজর পাশরাত্র সব পাইলেন কারণে চার কারণে পাইলাম তার জন্য কতটুকু করলাম এই যোগ বিশে মিলাইত বলেন নিজের বিবেকের কাছে প্রস্তুত হয় কতটুকু করলাম আজকে ওই নবীর আদর্শ ছাড়ার কারণে নবীকে ভুলা যাওয়ার কারণে আল্লাহকে ভুলা এটা আমি মনে করি যে আল্লাহ বলে আমারটা তো আমি মাফ করে দিব কিন্তু বন্ধুরটা করবে আজকে আমরা মোহাম্মদ রসুরুল্লাহ সল্লাহামের ইস রাখি নাই যার কারণে সব থাকা সত্ত্বেও আমরা আজকে নির্যাতিত আমার মন বলে এই কারণেই আমরা নির্যাতিত না আমরা নির্যাতিত হইতাম নাহলে আমরা নির্যাতিত হব তো হব কেন আল্লাহ নিজেরটা মাফ করে দিবে কিন্তু বন্ধুরটা না বন্ধু এই জন্যই তো আল্লাহ রসুল এক জমানা আসবে আমার উম্মত পাঁচটা জিনিসকে ভালোবাসবে পাঁচটা জিনিস ভুলে যাবে ইউ হাবল হায়াত মৌদ জীবন ভালোবাসবে মদ ভুলে যাবে ইউ হেবু নুনিয়া ওয়ানাল আখেরা দুনিয়া ভালোবাসবে আখেরাত ভুলে যাবে ইউ হেবু নাল কসুর ওয়ান

আমি তোমাদের খেয়াল রাখবো না তোমরাই রাখো না তো আমি রাখবো কেন আজকে আল্লাহ রসুল আমাদের শুধু চিৎকার যে চোর গেলে না বুদ্ধি হয় এদের বুদ্ধি এখনো হয় না কেন এরা ফিরা কেন আসে না শুধু এতটুকু বলতেছে কিন্তু আল্লাহ রসুল বলছে আমি তোমাদের দাঁড় ধারব আল্লাহ বলছে আমার বন্ধু যখন দাঁড় ধারবে না আমিও তোমাদেরকে চোখের থেকে আজকে চোখের থেকে আমরা দূরে উবালি যেখানে মনে চায় ওইখানে যে মরো আমি তোমাকে ধারো দাঁড়ব আজকে ফিলিস্তিন যেখানে ইব্রাহিম খলির সোয়া আমি তো পনেরো বছর আগে ওই জমিন দেখে

একুশ হাজারে বাইশ হাজারে লগ্ব হয়ে গেছে নিরীহ প্রাণ যাইতেছে মনে হয় যেন কোন দিকে কত দোয়াই তো হইতেছে ঠিক না কি দোয়া করেন না আপনারা না করেন না না ইমাম সাহেবরা জুমার দিন করে না মাথার উপরে দোয়া যায় কই আল্লাহ তো থাকায় দেখতেছেন না আল্লাহ বলে দেখবো কেন তোমারা আমার বন্ধুর ইজ্জত রাখছো কতটুকু আগে এটা বলো এই জন্যই আমার আলোচ্য বিষয় আজকে যে নবীজির কারণে পাইলাম কি আমি কি করতেছি আমি আমাকে আমি কি করতেছি আমি কি শুধু মুখে মুখে আসে না আমি বাস্তবেও আসে আমি কি শুধু মুখে মুখে না বাস্তবে রাগ হয়েন না মজুরু তো পায়ে চুমা দিয়ে দেখায় দিছে কুকুরের পায়ে চুমা দিয়ে দেখায় দিতেছে যে আশেখ কাকে বলে আশেক আশেখ আশেক কাকে বলে সাহাবাই কিরম তো দেখায় দিছে আশেক কাকে বলে আশেক আশেক কাকে বলে দেখায় দিছে বলছে বল তোমার নবী যদি এই জায়গায় থাকত কখনো সম্ভব না কয় তাহলে মেরা ফেলবো মারতে পারিস আমি তো এটাও পছন্দ করব না যে রসুলের গায়ে আমার সামনে একটা বালুর কণা পড়ল এতো তো পছন্দ করব না তো নিচে নামতে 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 বলতেছে তাইলে আমার কপালে একটা চুমা دے ছেরা দিব যে ঠোঁট আল্লাহর রাসূলকে চুমা দিছে তোরে চুমা দেই কিভাবে যে ঠোঁট আল্লাহর রাসূলকে চুমা দিছে তোরে চুমা দেই কি কইরা জান দিতে পারি কিন্তু এই ঠোঁট কই লাগছে আল্লাহর রাসূলের কে চুমা দিছি ওই ঠোঁট তোরই নাপাক শরীরে লাগে কি কইরা কি করা লাগে কি করা লাগে এটাও সম্ভব না তাহলে কেমনে সম্ভব তো বুদ্ধি আইসে একটা কই বুদ্ধি আইসে কই আমি তোর কপালের উপরে হাত রাখমু আর আমার হাতের পিঠে চুমা দিমু রাজি কই রাজি কই কি হ্যাঁ কি আরে কাফেররা দেউকুবি হয়

ঠিক না মনে মনে কয় যখন মদিনায় ফিরে আসছে তোমর বলে বলছে ওঠো সবাই আর কপালে চুমা দাও বুদ্ধি দিয়া সবাইরে রে বাচ্চায় হায় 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 এটার নাম আসে সাহাবাদেরকে দেখেন এদের নাম আসে আল্লাহ আল্লাহকে দেখেন এদের নাম আসে আপনি কোন আসে আসে তো ওই ব্যক্তি মদিবাবে মদিনা টুইটা বাসালারে কয় থামা কেলে গা এখান থেকে হাঁটতে হাঁটতে যাবো জুতা বোকাল তলে নিছে এখন হাঁটতে হাঁটতে যেতেছে রসুনের শহরে জুতা পায়ে দিয়ে আঁকবো এইখানে তো আল্লাহ রসুনের পাও পড়ছে পায়ের ভিতরে আমার জুতা পড়বে আমি আল্লাহ রসুনের পা শহরে জুতা পায়ে দিয়ে হাঁটবো এটার নাম হইলো আসে তো মেরে দোস্ত আসেন নিজেকে প্রশ্ন করেন নিজেকে প্রশ্ন করেন যে রসুলের জন্য পাইলাম কি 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 কি। আর করতেছি যদি আপনি নিজেকে ভাবতে পারেন তাহলে আসেন আজকা তবা করি আমরা সবাই মেলাম করবেন শুধু নিজের জন্য না পুরো উন্নতের জন্য তবা করি উন্নতের পক্ষ থেকে তবা করি

আর কি করবে সুযোগ দিতে দিতে তো এতটুকু দিছিলেন যে দশ বাগের এক বাগে যদি আমল করতে পারো দশ বাগে যদি আমল করতে পারো 100 বাগের তারপরও তোমাদের পার পাওয়া যাবে 100 নাম্বারে পাশ করবে হাদিস আছে এক জমানা আসবে লাউমি লাউশরা মা উনজিলা বিলানাচ 10 বাগের উপরে আমল করবে পার 100 নাম্বার পায় আরো উন্মতের জন্য কেমন মোহাব্বত আরো নিচে চলে আসছেন বলছে উম্মত একজামানে আসবে ইমানের সাথে যদি একটা সুন্নত কেউ আদর্শ যদি সঙ্গী বানাইতে পারো তাহলে আমি একশো শহীদের মালা নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করব করবেন তো আদর্শ শিখবেন তো হ্যাঁ চলবেন তো সবচেয়ে বড় আদর্শ পাচত্ব নামাজ পড়া এবং পড়ানো কে কে দায়িত্ব নিবেন এই মহল্লার যে আমরা নামাজ পড়ব আর পুরা মহল্লাকে হাতে পায় দৈরা হইল নামাজি বানাবো কে কে দায়িত্ব নিবেন দেখি সবাই পাক্কা আবার আইলে দেখতে পারবো যে সুফিস নামাজি হয়ে গেছে এই দায়িত্বটা কমসে কম নেন যে নিজে পড়বো পায়ে নামাজ পড়াবো আল্লাহ রসুল বসে আমার দিলের শীতলতা হইল নামাজ আল্লাহ রসুলের দিল ঠান্ডা আরে আমি তো বলি এই উম্মত একটা কথা মনে উঠল দুজক কয়টা ছয়টার কথা জিবরিল বলছে সপ্তমটা বলে নাই আল্লাহ রসুল বলছে সপ্তম বললে তো কেন আপনার চোখে পানি চলে আসবে বলো না চোখে তো পানি চলে আসবে বলছে বলো না সপ্তম নাম্বার একটা আপনার উন্মত যাবে বলতে দেরি কথা সত্য হইতে দেরি হয় বুক ভেসা আমার উন্মত আমার উন্মত যাবে আমার উন্মত অদ্দোহা নাজেল হয়েছে বাহির হওয়ার উপক্রম হয়ে যেত এত এক টে উঠেইতে পারবে জমুদ মরুভূমির জাহাজ যে সে পর্যন্ত মাটিতে বসা গর্দান লম্বা করে দিয়া আওয়াজ বাহির করতে থাকতো আল্লাহ রসুলের এরকম কষ্ট হইতেন থামায়া দিয়া বলছে জিবরিল আল্লাহ আমাকে রাজি করতে চায় আমি তোমাকে সাক্ষী রাইকা বলতে চাই লান আরবা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি হব না না আমি রাজি হব না আল্লাহর উপর রাজি হব আরেক রেওয়ায়েতে আছে আমার এক উন্মতর হিসাব কিতাব শেষ না হওয়া পর্যন্ত আমি আল্লাহর উপরে রাজি হব না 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 চোখ দিয়া পানি ছেড়া দিছে না আমার উন্মত দুজকে যাবে ওটার নাম দু জাহান্নাম জাহান্নামে যাবে সবচেয়ে কম দরজার জাহান্নাম সবচেয়ে কম আজাব যার আমার উন্মত চোখের পানিতে পেশা পয়সা গেছে পরেরটা বলবো না পরেরটা কি আল্লাহ রসুলকে আল্লাহ শান্তনা দিছেন বন্ধু সান্ত্বনা এই জন্য মেরে দোস্ত কমসে কম এতটুকু যে নামাজ ছাড়বো না মহল্লার প্রত্যেকটা মানুষকে পায়ে দূরা হলেও নামাজ পড়ান করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে মমা আলাইনা ইল্লাহ বালাক